আসলে আমাদের ওপেনিং গুলো, আমাদের লুকচেঞ্জ স্যালনের এটা আঠারোতম ব্রাঞ্চ। এটা বাংলাদেশে আমাদের ফেনীতে, ফেনীর মতো একটা জায়গা, আমাদের আগে থেকে পরিকল্পনা ছিল যে ফেনীর মতো এত সুন্দর একটা শহর যেখানে এত মানুষের আনাগোনা এবং এত পরিমাণ নিউ জেনারেশনের, এত পরিমাণ ইয়াং জেনারেশনের মানুষ, মানে আমরা আসলে খুবই আনএক্সপেক্টেড যে আহ, এত ভালোবাসা পাবো ফেনীর মানুষের কাছ থেকে আমরা বুঝতে পারি না।
ভাই, জায়গা দেন, জায়গা দেন, উঠেন উঠেন।
আমরা যখন বললাম যে ফেনীতে আমাদের লুকচেঞ্জ স্যালনে একটা ব্রাঞ্চ আমরা করতে যাচ্ছি, তখন থেকে কিন্তু অনেক অনেক কি বলে কোয়ারি, প্রশ্ন যে কবে ওপেনিং হবে, বাট আমরা কিন্তু এক্স্যাক্টলি ডেট কখনোই বলি না, আমাদের পেজ থেকে বলা হয় না ডেট কবে আমরা রাখবো। তারপরেও এত মানুষের ভালোবাসা, এত মানুষ এসেছে, আপনারা সবাই এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেনীতে অবশ্যই আমাদের স্যালনের স্যালনের ওপেনিং উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকবে, যেটা আমাদের বিশেষ করে ফেনীর মানুষের জন্য থাকবে, যেহেতু ঢাকাটা একটু দূর হয়ে যায় আপনাদের জন্য। আর আমাদের লুক চেঞ্জের সার্ভিস শুধুমাত্র বাংলাদেশে না, আমরা দেশের বাইরেও প্রোভাইড করছি। আমরা মালয়েশিয়া এবং দুবাইতেও আমাদের লুক চেঞ্জ স্যালনের ব্রাঞ্চ বা ফ্রাঞ্চাইজ আমরা দিচ্ছি, খুব শীঘ্রই কাজ শুরু হবে। ফেনীর মতো সুন্দর একটা জায়গার মধ্যে আমরা স্যালুন করে করতে পেরে, আপনাদের সাপোর্ট পেয়ে, আমার যারা বিজনেস পার্টনার আছেন এখানকার ফেনীর যারা পার্টনার আছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা খুবই আন্তরিক এবং তারা যদি না থাকতো তাহলে আমাদের ফেনী ব্রাঞ্চটা কখনোই এত সুন্দর করে এত তাড়াতাড়ি আমরা গুছাতে পারতাম না। তো ডিসকাউন্টের কথা যদি বলেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমাদের প্রথম এক সপ্তাহ আমরা আমাদের যে ভিআইপি সার্ভিস আছে সেখানে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব এবং হাইড্রা ফেসিয়ালের উপর আমরা ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিব শুধুমাত্র ফেনীর জন্য। আমরা কিন্তু এই ধরনের ডিসকাউন্ট কখনোই দিই না, বাট যেহেতু ফেনীতে আমাদের রেসপন্সটা অনেক বেশি এবং ইয়াং জেনারেশন যারা আছে বা যারা আপনারা যারা আছেন, জেনজি বলেন বা যারা বা নব্বই দশক আশি দশক কি বলবো, সবাই কিন্তু অনেক অনেক স্যালন সার্ভিসটা মানে উপভোগ করছে। আমরা ওপেনিং এর আগে থেকে দেখছি যে আমাদের প্রচুর পরিমাণ ক্লায়েন্টের একটা পজিটিভ রিভিউ, প্রচুর পরিমাণ ক্লায়েন্ট আমাদের সাথে আছে। তো আমার সাথে আমার দুটো দুটি ছোট বোন এসছে আজকে তার ভাইয়ের স্যালন উদ্বোধনে, যে আমার ও একজন ছোট উদ্যোক্তা বলতে পারবো, ও বয়স অনেক ছোট, ক্লাস টেনে পড়ে না, ওকে সবাই চেনেন। ও বা অভিনেত্রী, ও খুব ভালো নাটক করছে, খুব ভালো ওর নাম হচ্ছে মেহেজাবিন, কম বেশি সবাই চেনেন। তো মেহেজাবিনকে নিয়ে এসেছি। মেহেজাবিনের নিজস্ব বিজনেস প্ল্যাটফর্ম আছে, আমি ওর ওপেনিং গুলোতে যাই। আমার সাথে আমার বিজনেস পার্টনার, লুক চেঞ্জের আমার প্রথম বিজনেস পার্টনার মাসুদ ভাই, যার অনুপ্রেরণায় কিন্তু আমি লুক চেঞ্জ স্যালুন স্যালুনটা প্রতিষ্ঠিত হয়। মাসুদ ভাই হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একজন মেকআপ আর্টিস্ট, উনি ইন্টারন্যাশনাল একজন মেকআপ আর্টিস্ট। ওনার বিশ থেকে পঁচিশটা বিউটি পার্লার আছে। আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য মেয়েদেরও একটা সার্ভিস যেন ফেনীতে আমরা করতে পারি, সেই হিসাবে মাসুদ ভাইও অবশ্যই ফেনীতে তার ব্রাঞ্চ নিয়ে আসবে। আমার সাথে আখি আছে, আখি তো সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে খুবই জনপ্রিয় একটা মুখ এখন বর্তমানে। তো আমি একটা কথাই বলতে চাই যে ফেনীতে আমরা সবাইকে নিয়ে আসবো। আমাদের সাথে চিত্রনায়িকা অপু বিশ্বাসও আসার কথা ছিল, কিন্তু বিশেষ ব্যস্ততার কারণে তিনি আসতে পারেনি। কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা চিত্রনায়িকা অপু বিশ্বাস থেকে শুরু করে যারা বাংলাদেশের লিজেন্ডারি আছে, রোজিনা ম্যাডাম বলেন বা যে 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 যুগ যাকে পছন্দ করে, তারা অবশ্যই ফেনীতে আসবে। তাদেরকে নিয়ে আমরা আসবো এবং আপনাদের আপনাদের ভালোবাসা, যেহেতু আপনারা নাটক, সিনেমা, মিডিয়া জগৎটা আপনারা দেখেন, জানেন, যেহেতু এতগুলো জার্নালিস্ট ভাই এসেছেন, তো সবার আমি চাই সবাই ফেনী থেকেও ইন্টারভিউ নিক, সবাই জানুক, বুঝুক। আর ফেনী শহরটা এত সুন্দর, এত গোছানো। আর আমি আসলে আমি কখনো আসিনি, প্রথম আমার আসা ফেনীতে। আমি ভাবিনি যে এত মানুষের সমারোহ, এত মানুষ মানুষ ভালোবাসতে জানে, মানে খুব আমি খুব আনন্দিত। আশা করছি আপনারা লুকচেঞ্জ স্যালুনের সার্ভিস অনেক বেশি পছন্দ করবেন আর লুকচেঞ্জ স্যালুনে আসবেন। শুধুমাত্র ছেলেদের জন্য না, আমরা ছেলেদের জন্য প্রথম অবস্থায় করলাম, অবশ্যই আমরা মেয়েদের জন্য আমরা চেষ্টা করবো যে মেয়েদের জন্য যেন একটা লুক চেঞ্জের সার্ভিস, যারা আপনাদের মা বোন আছে তাদের জন্য, তারা যেন লুক চেঞ্জের সার্ভিস নিতে পারে, সেই বিষয়েও আমরা চিন্তা ভাবনা করবো। Thank you.
ধন্যবাদ।